আসসালামু আলাইকুম, MD Maksud, Maksud Fabrics Collection থেকে। তো দেখেন আলহামদুলিল্লাহ আমাদের কি চলে আসছে, মোস্ট ডিমান্ডিং একটা ডিজাইন চলে আসছে। এটা কিন্তু প্রচুর প্রচুর কোয়ান্টিটি চলে আসছে। এটার মধ্যে কিন্তু কয়েকটা কালার পেয়ে যাবেন। আমরা হচ্ছে স্টেপ বাই স্টেপ হচ্ছে আপনাদেরকে দেখাবো। দেখেন কত কত কালার, আসলে কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই। সো যারা হচ্ছে এমব্রয়ডারি করা বুটিক্সের কালেকশন নিতে চাচ্ছেন এবং যারা হচ্ছে একদম রিজনেবল প্রাইসে প্রোডাক্ট পারচেস করে বিজনেস করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের পেজটা দেখতে পারেন এবং আমাদের শোরুমটা একটু ভিজিট করতে পারেন। আমরা হচ্ছে প্রত্যেকটা ড্রেস কিন্তু আমাদের ওপেন করা সম্ভব না। আমরা কিন্তু আজকের লাইভ থেকে হচ্ছে সবগুলো ড্রেস ওপেন করব না। আমরা আজকের লাইভ থেকে সবগুলো ড্রেস ওপেন করব না, জাস্ট হচ্ছে একটা বা দুইটা ড্রেস হয়তো বা আমরা আনপ্যাকিং করে আপনাদেরকে দেখাইতে পারি। আচ্ছা, তো এখন দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রতিটা ডিজাইন এত সুন্দর, সবগুলো বুটিক্সের কালেকশন। ফ্রন্টে হচ্ছে ড্রেস। আমি বলতেছি যে এই প্রোডাক্টগুলো কিন্তু একদম নামমাত্র দামে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইস, প্রাইস কিন্তু খুবই রিজনেবল। বাট হচ্ছে আমরা জাস্ট ক্লিয়ার, শোরুম ক্লিন। যে আপনারা একটা কথাই আমি বলি যে দেখেন শোরুম ক্লিন, এত এত প্রোডাক্ট। আজকেও আমাদের লাইভ হয়েছে, আজকে বৃহস্পতিবার, কালকে হচ্ছে শুক্রবার, শুক্রবারে হচ্ছে শোরুম বন্ধ থাকে। তো আজকের লাইভটা জাস্ট এমন একটা লাইভ যে আমরা একটা ড্রেস ওপেন করতে পারি নাই, শোরুমে ড্রেস ভরে গেছে। যেহেতু নেক্সটে রিসেন্টলি হচ্ছে কিছুদিন পরে হচ্ছে পুজো, পুজোর জন্য কিন্তু আমরা অনেক অনেক কালেকশন করছি। একটু ওপেন করো, হ্যাঁ, অনেক অনেক কালেকশন করছি। পুজোর যে কালেকশনগুলো আমরা করছি ওই কালেকশনগুলো কিন্তু আমরা অলরেডি আপনাদেরকে দেখাচ্ছি। তো যারা যারা হচ্ছে পুজোর জন্য শপিং করতে চাচ্ছেন, গিফটের জন্য, পুরোটা না, গিফটের জন্য শপিং করতে চাচ্ছেন, তারা হচ্ছে শোরুমে চলে আসবেন। জাস্ট প্যাকিং আনপ্যাকিং করো, প্যাকেট থেকে আনপ্যাকিং করো, এটা দিয়ে দাও। হ্যাঁ, আচ্ছা, ভিডিওটা কিন্তু আপনারা দেখবেন। দেখেন আমার ও হচ্ছে পুরো ড্রেসটা ওপেন করে ফেলছে। আসলে আমি পুরো ড্রেসটা ওপেন করবো না, আমি হচ্ছে জাস্ট উপর থেকে একটু দেখায় দিব। দেখেন এই যে দেখেন এমব্রয়ডারি ফিনিশিং দেখেন, এগুলো তো অনেক পেজ অনেক শোরুম সেল করে, বাট আমাদের এমব্রয়ডারি ফিনিশিংগুলো দেখেন। আমি অলওয়েজ আপনাদের একটা কথাই বলি, প্রোডাক্ট শোরুমে আসবেন, প্রোডাক্ট পারচেস করবেন, হাত দিয়ে ধরবেন, দেন না হচ্ছে আপনাদের ভালো লাগলে পারচেস করবেন। আমরা এমন এমন এমব্রয়ডারি ফিনিশিং দিচ্ছি, এটা আসলে এটা আনবিলিভেবল, প্রাইসও আনবিলিভেবল। হ্যাঁ, এটার যে প্রাইস যাবে ইনশাল্লাহ এগুলো আনবিলিভেবল একটা প্রাইজে যাবে। ভাই এটার মধ্যে দেখেন, এটার কস্টিং অনেক সময় দেখা যায় যে ভাই কস্টিং বেশি কেন, দেখেন এটা লোয়ার পোর্শনে আমরা জয়েন্ট লেস ইউজ করছি, জয়েন্ট লেস দিয়ে হচ্ছে এটার একটা লোয়ার পোর্শন বানাইছি। এই যে এটার এটারও same pattern joint lace use করা হয়েছে। আমি দেখাচ্ছি, দেখেন এখানে জয়েন্ট লেস আছে। হ্যাঁ, লোয়ার পোর্শন স্লিভ, এটার যে স্লিভ আছে, স্লিভের যে প্যানেলটা, স্লিভের প্যানেলটার মধ্যেও সেম হচ্ছে জয়েন্ট লেস আছে। আচ্ছা, কালারগুলো দেখেন, এই যে এটার জয়েন্ট লেস তো আরো সুন্দর, এই দেখেন এটা হচ্ছে জয়েন্ট লেস। তো আমাদের এই ভিডিওগুলো আমাদের মানাস কালেকশন বলেন, আমাদের টিকটক থেকে আমরা পোস্ট করবো ইনশাআল্লাহ। আমরা হচ্ছে এই ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেল থেকেও পোস্ট করবো। এই যে এটার মধ্যেও জয়েন্টলেস। তো এই ডিজাইনটা কার কত পিস চাই নিয়ে নেবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে আজকে এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার দেখা হবে, আমাদের সাথেই থাকবেন। লাইভ ভিডিওগুলো আপনার টাইমলাইন থেকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম।